আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রাজশাহী থেকে রায়হান বলছি। এখন আমি আছি বর্তমানে একটা আমের বাগানে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা আমের বাগান। তো আপনাদেরকে একটা বিষয় আমি সাবধান করতে আসলাম যে এখন যারা বর্তমানে অনলাইনে আম বিক্রয় করছে সেই আম এখনও ভালোভাবে পাকে নাই, সেই জন্য তারা আমে ফরমালিন ইউজ করছে এবং ফুড কালার ইউজ করছে। সেই আম আমের কখনো কালার দেখে আম কিনবেন না, কারণ আমের যত কালার দেখবেন সেগুলো ভেজাল বেশি হয়। আম সবসময় ন্যাচারাল কালার দেখে চিনে কিনতে হবে। এবং এখন থেকে প্রায় এক সপ্তাহ দশ দিন পর থেকে কিন্তু আম ভালোভাবে পাকবে, কারণ এখনও আম ভালোভাবে পাকে নাই। আমি এখন বর্তমানে বাগানে আছি, এই বাগানে একটাও পাকা আম পায় নাই। এখানে প্রায় অনেকগুলো আম গাছ আছে, লকনা আম আছে, হিমসাগর আছে, গোপালভোগ আছে, আম্রপালি আম আছে। তাই বলছি যে এখনই আম কিনবেন না, আরও কিছুদিন পরে ধৈর্য ধরুন, আরও কিছুদিন পরে আম কিনবেন। আর যদি আমি আমার থেকে আম কিনতে চান তাহলে আমাকে মেসেজ দিয়ে রাখবেন, নক করে থাকবেন এবং আমার সাথে যোগাযোগ রাখবেন। আম ও লিচু দুইটাই আমার থেকে কিনতে পারবেন, তো আপনারা একটু যোগাযোগ রাখবেন আমার সাথে। আর আমি এখন যে বাগানটি আছি সেই বাগানটিতে একটু আমের বাগান, তো আমগুলো আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আম কত বড় হয়েছে, কেমন অবস্থা, কতটুকু আম আছে। তো চলুন ঘুরে ঘুরে দেখাতে থাকি আপনাদেরকে। তো এই তো দেখতে পাচ্ছেন, এটা হলো হিমসাগর আম, দেখতে পাচ্ছেন এটা একটা চারা গাছ, ছোট গাছ, তাও ভালোই পরিমাণে আম আছে এই গাছটিতে, দেখতে পাচ্ছেন। আরও অনেক গাছ আছে, সে সব আম গাছ দেখায়। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাতে আম নেই, কিন্তু আবার এই গাছটিতে অনেক আম আছে, প্রচুর পরিমাণে আম আছে, দেখতে পাচ্ছেন অনেক আম, অনেক উপরে নিচে সব আম, একদম সুন্দর। আর কালার এত সুন্দর আমের, আপনাদেরকে দেখায় কাছে নিয়ে গিয়ে আমি। এই যে দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল কালার। এখনো আম পাকতে সময় লাগবে অনেক কয়দিন, ধৈর্য হবেন না এবং ভালো জায়গা থেকে চিনে ভালো ট্রাস্টেড জায়গা থেকে আম কিনবেন অবশ্যই অবশ্যই। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে আমও রয়েছে। এই যে আমটাতে অনেক সুন্দর কালার এসেছে, দেখতে পাচ্ছেন একদম গোলাপি বর্ণের কালার চলে এসেছে এটাতে। তো আম আপনারা চিনে দেখে শুনে কিনবেন, আম কিনে ঠকবেন না এবং ধৈর্য ধরুন। আর কিছুদিন পরে আমি আম সেল দেওয়া শুরু করবো। আম এখনো ভাঙা শুরু হয় নাই, ভালোভাবে এখন আম পাকা শুরু হয় নাই। আম যখন পাকা শুরু হবে আমি আমার পেজে আপডেট জানাবো, আপনারা আমার নাম্বারটি সেভ করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।